বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, জামায়াত ইসলামী ঈমান আকিদা নিয়ে ভোটের রাজনীতিতে ব্যবসা করছে, তাই এদের থেকে বিরত থাকতে হবে। আজ সকালে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল অডিটোরিয়ামে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চেতনায় জিয়া ও বাংলাদেশি জাতীয়তাবাদ শীর্ষক এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে দিবসটি পালন উপলক্ষে বৃক্ষরোপণ ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় ড্যাবের সহ সভাপতি ডাক্তার গুলাম সারোয়ার সভাপতিত্বে ও ড্যাব বক্ষব্যাধি ক্যান্সার লেপ্রোসি শাখার সাধারণ সম্পাদক ডাক্তার জিয়াউল কবিরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার, ড্যাবের সভাপতি অধ্যাপক হারুন আল রশিদ ও মহাসচিব রুহুল ডাক্তার জহিরুল ইসলাম শাকিল সহ ড্যাবের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।